Today discuss about cause of neps. তো ন্যাপসটা আসলে কি? ন্যাপসটা হচ্ছে যে আপনার এই অ্যাজ লাইক এন্ট্যাঙ্গেলড, ঠিক আছে, একটা গিট আর কি। ধরুন এটা একটা সুতা, হ্যাঁ, এখানে এই যে আপনার এটা গিট থাকে এরকম এন্ট্যাঙ্গেল সিস্টেম, এন্ট্যাঙ্গেলের মতো। তো এটাকে আমরা আসলে কি বলবো, ন্যাপস বলবো, তাই না? তো আমরা কিন্তু যে আমাদের যে ন্যাপসটা সাধারণত আমরা স্লাইভারে যে মানে যে ন্যাপসটা দেখে থাকি এরকম কিন্তু হয়ে থাকে, ঠিক আছে, এরকম কিন্তু হয়ে থাকে। আমি আজকে আলোচনা করতে যাচ্ছি যে ন্যাপসের যে কারণটা, হ্যাঁ, যে আমাদের ন্যাপসটা এখানে অনেক সময় কি হয় যে আমরা কিন্তু দেখে থাকি যে স্লাইভারের ন্যাপস কত আছে, ম্যাট ন্যাপস কত আছে। তো এই যে আপনার ন্যাপসগুলো যে ক্রিয়েট হয়, সেই ন্যাপসগুলো ক্রিয়েট হওয়ার কারণ কি কি, কি কি কারণ আসলে ন্যাপসটা ক্রিয়েট হয়। প্রথমত হচ্ছে যে immature fibre, then effect of neps and dead fibre. অর্থাৎ ইম্যাচিউর ফাইবার যদি থাকে, তো আমরা যখন ফাইবারটা ক্রয় করে থাকি তখন কিন্তু আমরা সেটা সাধারণত আমরা কিন্তু এই বিবেচনা করে কিন্তু কিনে থাকি, ঠিক আছে, ক্রয় করে থাকি। তো সেখানে যদি আমরা ইম্যাচিউর যে ফাইবারটা আছে, যখন আপনার যেখান থেকে আসলে এটা উৎপন্ন হয় সেখান থেকে ক্ষেত থাকে, হ্যাঁ, জমি থাকে, যে জমি থেকে আপনার যে যদি সেই ফাইবারটা ইম্যাচিউর হিসেবে উঠায় ফেলে, ম্যাচিউরিটি না থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু যখন আমরা ক্রয় করব, যদি সেই ইম্যাচিউর ফাইবার আমরা ক্রয় করে থাকি তাহলে কিন্তু আপনার কি হবে, যে ন্যাপস ক্রিয়েট হবে আর হচ্ছে ডেড ফাইবার ক্রিয়েট হবে, ঠিক আছে। আলটিমেটলি কিন্তু আপনার কাপড় যখন বানানো হবে তখন কিন্তু ফাইবার অ্যাপিয়ারেন্স হবে, ঠিক আছে। তো তখন কিন্তু আপনার ফ্যাব্রিক অ্যাপিয়ারেন্স হবে, ঠিক আছে, অর্থাৎ ফ্যাব্রিকে মানে আনডাইড হবে, হ্যাঁ, যে জায়গাগুলোতে আপনার ডেড ফাইবার থাকবে সেই জায়গাগুলো কিন্তু আপনার রং হবে না, হ্যাঁ, আনডাইড থাকবে, অর্থাৎ সেখানে ডাইং হবে না। তো ইম্যাচিউর ফাইবার এটা কিন্তু আপনার র কটনের জন্য গুরুত্বপূর্ণ একটা টপিক। এখানে কিন্তু যদি আপনার ইম্যাচিউর ফাইবার যদি আপনার ধরুন 0.82-র উপরে থাকে তাহলে বলা যাবে যে এটা ম্যাচিউর ফাইবার। যদি 0.82-র নিচে আসে তাহলে মনে করতে হবে যেটা ইম্যাচিউর ফাইবার।
তো এরপর হচ্ছে যে condition of beater point is so bad, অর্থাৎ blowroom যে আপনার বিটিং পয়েন্টগুলো আছে সেই blowroom বিটিং পয়েন্টগুলো যদি এই খারাপ পজিশন থাকে, অর্থাৎ আমরা অনেক সময় দেখতে পাই যে blowroom যে বিটিং পয়েন্টগুলো আছে সেগুলো কোনো জায়গায় ভেঙে গেছে কিংবা ভূতা হয়ে গেছে, স্ক্র্যাচ পড়ে গেছে, এগুলোর কারণে কিন্তু আপনার নেপস ক্রিয়েট হয়, ঠিক আছে? নেপস ক্রিয়েট হয়, সেখানে কিন্তু আপনার ওই জায়গাগুলোতে আপনার যে ফাইবারগুলো লেগে থাকে, ওকে, এটা ঠিকভাবে মানে এটা কালেকশন করতে হবে, বিটার যেন কোনো যেন ডিফেক্টিভ বিটার না থাকে। এরপর হচ্ছে যে bad condition of carding wire. তো carding এর ওয়ার যেগুলো আছে সেই ওয়ারগুলো কিন্তু অনেক সময় কি থাকে, ভাঙ্গা থাকে, বোঝা থাকে, হ্যাঁ, স্ক্র্যাচ পড়া থাকে, হ্যাঁ, ডিফেক্টিভ ওয়ার থাকে, তো সেগুলো আপনার চেঞ্জ করে নিতে হবে। যদি আপনার চেঞ্জ করা না হয় তাহলে কিন্তু আপনার কি হবে যে নেপস ক্রিয়েট হবে। তো এখানে আরেকটা জিনিস যে সিটকুড নেপস যেটা এফএস দিয়ে করা হয়, সিটকুড ন্যাপসটা কিন্তু এখানে আপনার ক্রিয়েট হয়। সিটকুড ন্যাপস সাধারণত আপনার সিঙ্গেল ডিজিটের হয়ে থাকে, যেমন ধরুন 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ সিটকুড ন্যাপসের স্ট্যান্ডার্ড হচ্ছে 10, এর ভিতরে কিন্তু এর নিচে কিন্তু হইতে হবে সিটকুড ন্যাপস, ঠিক আছে? তাহলে কিন্তু যদি আপনার এর উপরে হয় তাহলে পরবর্তীতে ওয়ার্কিং কিন্তু খারাপ হবে পরবর্তী প্রসেসের জন্য, পরবর্তী যে মেশিনগুলোতে আছে সেগুলো কিন্তু পারফরমেন্স ভালো হবে না। এরপর আসি এই moisture content in cotton is very high, অর্থাৎ যদি moisture আপনার বেশি থাকে, অর্থাৎ আমাদের কটনের moisture কত আছে 8.5, যদি এটা ধরেন 8.5-এর উপরে হয়ে থাকে সেক্ষেত্রে কি হবে, এগুলো কিন্তু ভিজে ভিজে অবস্থায় থাকবে, হ্যাঁ, এই ফাইবারটা ভিজে ভিজে অবস্থায় থাকে, আলটিমেটলি কিন্তু আপনার যে carding এর ওয়ার যেগুলো আছে কিংবা বিটিং পয়েন্টগুলোতে এগুলো কিন্তু লেগে থাকবে, আলটিমেটলি কিন্তু আপনার কি হবে যে নেক্সট ক্রিয়েট হবে। তো moisture টা যেন সঠিক থাকে সেটা সঠিকভাবে আমাদের নির্ণয় করতে হবে। এরপর আসি যে proper speed cylinder, proper speed of cylinder, liquoring, flat beater, ঠিক আছে? তো এখানে যে প্রপার স্পিড অর্থাৎ সিলিন্ডারের স্পিড, লিকারিং স্পিড, ফ্ল্যাটের স্পিড, এগুলো কিন্তু আপনার কি করতে হবে, এগুলো কিন্তু আপনার এটা হবে ফ্ল্যাট হবে, যে প্রপারলি স্পিডটা আপনার সেট করতে হবে, ঠিক আছে? এরপর হচ্ছে যে correct gauge in blowroom and carding. তো গেজ যে আছে সেটা লেন্থ, যে লেন্থ আছে লেন্থের উপর ভিত্তি করে, হ্যাঁ, ফাইবারের উপর ভিত্তি করে সেই গেজটা করে নিতে হবে, ঠিক আছে?
তো আশা করি বুঝতে পেরেছেন আসলে যে নেপস কি কি কারণে ক্রিয়েট হয়, কোন কোন কারণগুলো, কোন কোন কারণে আসলে নেপস ক্রিয়েট হয়, নেপস হতে পারে। তো এ হচ্ছে আজকে টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।